আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক স্পেশাল একটি ভিডিও হতে চলেছে। কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনার সিম অন্য কেউ চালাচ্ছে কিনা এটা কিভাবে চেক করবেন। তো অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে আপনার রেজিস্ট্রিকৃত সিম কে চালাচ্ছে এটা কিন্তু খুব সহজে আপনি দেখে নিতে পারবেন।
Welcome viewers. তো অনেক সময় কিন্তু আপনাদের রেজিস্ট্রিকৃত সিম অন্যজন ইউজ করে। তো আপনাদের কোনো সিম যদি অন্যজন ইউজ করে, মানে আপনাদের রেজিস্ট্রিকৃত সিম যদি অন্য কেউ ইউজ করে এবং ইউজ করার পর যদি সে কোনো অকারেন্স করে বা কোনো দুর্ঘটনা ঘটায়, তাহলে কিন্তু সবার আগে পুলিশ আপনাকে ধরবে। কিসের জন্য আপনাকে ধরবে? কারণ হচ্ছে ওই সিমটা আপনার এনআইডি দিয়ে রেজিস্ট্রি করা, এই জন্যে কিন্তু পুলিশ এসে সর্বপ্রথম আপনাকে ধরবে। তো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস, এটা সবাই জানার দরকার আছে যে হচ্ছে আপনার নামে সিম অন্য কেউ চালায় কিনা, এটা কিভাবে আপনি চেক করবেন। আজকের এই ভিডিওতে আমি সব কিছু বিস্তারিত ডিটেলস দেখিয়ে দিব। তো যে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। তো প্রথমত আপনারা আপনাদের ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন। ওকে, তো ডায়াল প্যাডে যাওয়ার পর এখান থেকে হচ্ছে আপনারা ডায়াল করবেন star one six double zero one, then এখান থেকে হ্যাশ, হ্যাশ দেওয়ার পর ডায়াল করে দিবেন। ওকে, এখান থেকে হ্যাশ দিয়ে আপনারা ডায়াল করে দিবেন। তো এখান থেকে আমি আমার রেজিস্ট্রিকৃত একটা সিমের মধ্যে আমি ডায়াল করে দিচ্ছি। তো এই যে দেখুন এখানে কি লেখা রয়েছে, to know your biometric registered number dial last four digits of your N I D and press send. মানে হচ্ছে আপনার এনআইডি কার্ডের লাস্টের চারটা ডিজিট এখানে দিয়ে দিতে হবে এবং ইংলিশে দিয়ে দিবেন। ওকে, দেওয়ার পর এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে হচ্ছে এই যে সেন্ড, এখানে ক্লিক করে দিবেন। তো সেন্ডে আমি ক্লিক করে দিলাম। তো সেন্ডে ক্লিক করার পর এখানে দেখুন কি লেখা রয়েছে, your request has been accepted, please wait for reply. মানে আপনাদেরকে চলে যেতে হবে আপনাদের মেসেজ বক্সে। তো এখান থেকে আমি মেসেজ বক্সে চলে আসলাম। তো এখানে আসার পর এই যে দেখুন একটা মেসেজ কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। এখান থেকে এই যে দেখুন আমার এনআইডি কার্ড দিয়ে কয়টা নাম্বার রেজিস্ট্রি করা, দেখুন এখান থেকে এই যে দেখুন একটা নাম্বার একশো সাতাত্তর লাস্টে, তারপর হচ্ছে দুইশো আশি। ওকে, তো এই দুইটা নাম্বার হচ্ছে, সরি তিনটা নাম্বার, এই যে দেখুন এখানে আরেকটা নাম্বার রয়েছে, এই যে দেখুন এখানে হচ্ছে একটা নাম্বার, এই যে একটা নাম্বার, এটা হচ্ছে লাস্টে সাতাত্তর, আর একটা হচ্ছে এইখানে আশি। ওকে, আমার তিনটা নাম্বার রয়েছে, একটা ছয়শো আশি আর একটা হচ্ছে দুইশো আশি। তার মানে আমার এনআইডি কার্ড দিয়ে তিনটা নাম্বার রেজিস্ট্রি করা রয়েছে। তো এই তিনটা নাম্বার যদি আমার কাছে থাকে তাহলে আমি বুঝতে পারবো যে এই নাম্বারগুলো আমি ইউজ করতেছি। তো এই তিনটার মধ্যে যদি কোনো একটা আমার কাছে না থাকে, তাহলে বুঝতে হবে যে এই সিমটা অন্য কেউ ব্যবহার করতেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা চেক করবেন যে আপনাদের নামে রেজিস্ট্রিকৃত সিম অন্য কেউ ইউজ করে কিনা। এই সিস্টেমের মাধ্যমে আপনারা চেক করতে পারবেন।